সো হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ব্লগে। এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের কটেজটা আর আমাদের এক্সপিরিয়েন্সটা কিরম ছিল।
Yang cottage and restaurant. এবার চলো নিচে নাম, তোমাদের পুরো কটেজটার রুম ট্যুর দিচ্ছি। মানে জাস্ট দেখো কি সুন্দর সাজানো আর গোছানো এই জায়গাটা। এবার আসো আমার সাথে, তোমাদেরকে সব দেখিয়ে দিই। এইটা হচ্ছে ওঠার জায়গাটা, এখান দিয়ে উপরে উঠে যেতে হবে, একটু খাড়া আছে। আর কটেজের একদম গায়ে লাগানো রয়েছে এই ফরেস্টটা, কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। এখানে ওরা একটা ছোট গার্ডেন টাইপও করে রেখেছে। আর এই জায়গাটা একটা ছোট্ট বসার জায়গা করে দিয়েছে, আয় আমার সাথে। সুন্দর একটা ছোট্ট জায়গা, বিকেলবেলা চা কফি বন্ধুদের সাথে আড্ডা সব এই জায়গা দিয়ে এই ভিউটার সাথে করা যাবে। ভিউটা জাস্ট দেখো, এটা হচ্ছে লেপচা মনেস্ট্রি সামনে যেটা রয়েছে। সবার আগে রেস্টুরেন্টটা দেখিয়ে দিয়ে আসো।
রেস্টুরেন্টটা আমি আমার আগের ব্লগে শেয়ার করেছি, তাই আর দেখালাম না।
একদম কটেজের নিচেই হচ্ছে রেস্টুরেন্টটা, খাওয়ার রেস্টুরেন্টটা। এখানে হচ্ছে রেস্টুরেন্টটা হচ্ছে তোমার কটেজের সাথে ইনক্লুড থাকবে খাবার দাবার পুরোটাই, যেটা তোমরা আমার খাওয়ার ভিডিও অলরেডি দেখে নিয়েছো। ভিউটা জাস্ট অসাধারণ, মানে বলেও বোঝাতে পারবো না। যদি একটু জুম করি তোমরা দেখতে পারো, এটা নদীও, এটা ঝর্ণা পড়ছে, I think so দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট ওয়াও লাগছে দেখো। এবার চলো তোমাদের ওপরটা নিয়ে যাই, যেখানে মেন থাকার জায়গাটা, হোমস্টেটা। তোমরা দেখে ফিদা হয়ে যাবে, জাস্ট ফিদা হয়ে যাবে দেখে। ছোট্ট কিউট সিঁড়ি আছে এখানে, আর চারিদিকে এরকম গাছ। এটা কি গাছ দি?
আমি ঠিক জানি না, কচু গাছ মনে হয়।
কচু। চারিদিকে এরকম গাছপালা সাজানো। আর টোটাল রুম আছে হচ্ছে 5টা, আর একই শেপের, একই সাইজের, একই সব। তো আমাদেরটাই দেখিয়ে দিয়া তোমাদের। আর জাস্ট আমাদের কটেজের থেকে বেরিয়েই ভিউটা জাস্ট এরকম, পুরো গ্রিন ভ্যালি সঙ্গে ক্লাউড। আর আজকে তার মধ্যে রোদও উঠেছে, আমাদের ভাগ্যটা খুলে গেছে। তোমরা জাস্ট দেখো, দেখতেই থাকবে, মানে বসে এখানে দেখতে থাকবে। এখানে একটা সিটিংও করা রয়েছে, যেখানে কয়টা জামা প্যান্ট মেলা রয়েছে, ওটা ইগনোর মারো। এখানে চা কফি খেতে খেতে দেখা যাবে। চলো এবার ভিতরে ঢোকা যাক। এখানে টেবিল রয়েছে, দুটো বসার জায়গা দিয়েছে, এর ভেতরে জামা প্যান্টও রাখা যায়। আর ওপরটা তো এরকম দেখতেই পাচ্ছ, পুরো উড দিয়ে তৈরি। দুটো বিছানা, দুটো বিছানায় চারজন আরামসে থাকা যাবে, কোনো চাপ নেই। ওখানে চার্জিং সকেট আছে, দুটো লাইট, এখানে তোমরা 5টা লাইট দেওয়া আছে। এখানে ব্যাকপ্যাক রাখা যাবে। আর একটা ওয়ার্ড্রপ দিয়েছে, সঙ্গে হেয়ার ড্রায়ার দিয়েছে। ওয়ার্ড্রপটা ভালোই। আর বাথরুমটা জাস্ট দেখো, বাথরুমের স্পেসটা দেখো শুধু, কত বড় বাথরুম। রুমের দিয়ে সালা বাথরুম বড়।
আমার দিদি এটা ঠিক করেছে, sittong এই কটেজটায় থাকবে। আমাদের ভিউটা এনজয় করার জন্য বাইরে যেতে হবে না, ঘর দিয়ে এনজয় করা যাবে। পুরো সামনে পুরো, এখন তো ক্লাউড চলে এসছে, পুরো ছোটো ছোটো গ্রাম রয়েছে সামনে। রাতেরবেলা ভিউটা জাস্ট অসাম আসবে, যেটা রাতেও দেখিয়ে দিতে পারবো। তো কেমন লাগলো কটেজটা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই কটেজটা বুক করতে চাও ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, কোনো চাপ নেই। আর কেন বলছি দেখতে তো পাচ্ছ কি এত সুন্দর গ্রিন ভ্যালিতে ভর্তি পুরো জায়গাটা, পুরো গ্রিন ভ্যালিতে ভর্তি। রাতেও তোমাদের একটা ফুটেজ দেখিয়ে দেবো এই ভিডিওটা, কারণ আমি একটা সেপারেট ভিডিও রাখতে চাইছি। তো হ্যাঁ, তোমরা যদি চাও আসতে পারো, কিছুই না, শিলিগুড়ি দিয়ে শেয়ারেবল গাড়িও পাওয়া যাবে, প্লাস এখান থেকে কন্ট্যাক্ট করলে এখান দিয়ে দিয়ে দেবে। আর পার হেড হচ্ছে 1800 টাকা খাওয়া দাওয়া লাগে, যে কজন আসছো সব ভাগাভাগি করে নেবে, চারজন আরামসে থাকা যাবে, কোনো চাপ নেই। আর যদি তোমরা বন্ধুরা মিলে আসতে চাও, একটু মজা টজা করতে চাও, বুঝতেই তো পারছো, ওইটাও করতে পারবে, কোনো চাপ নেই।
তোমাদের রুমটা কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাও, আমাদের তো খুবই ভালো লেগেছে। কটেজের কন্ট্যাক্ট ডিটেলসটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছে হচ্ছে লেপচা মনেস্ট্রি দেখতে, ঠিক তো?
ইয়েস, আর এটা আমাদের কটেজের একদম সামনে।
একদম সামনে বলতে একদমই সামনে।
এ ওদিকে কোথায় যাচ্ছ? নিচে নামতে হবে।
এখন একটু ক্লিয়ার আছে, এই ক্যামেরা ট্যামেরা ফটো ফটো ভালোই উঠবে এখন।
ওটা আলাদা।
তো চলো দেখা যাক, রাস্তাটা খুঁজি কোন দিক দিয়ে যেতে হবে।
আমি শাড়ি পরেছি পাহাড়ে এসে, আমাকে কেমন লাগছে বলো?
এই দেখো, এই নিচের রাস্তা ধরে আমরা এসেছিলাম, ওই সামনে একটা লেপচা মনেস্ট্রি, এইটা এখানেই যাচ্ছি আমরা।
ওই যে এটা লেপচা মনেস্ট্রি।
এই রাস্তাটা ধরে আমরা নিচে নেমে যাচ্ছি লেপচা মনেস্ট্রির দিকে। রাস্তাটা জাস্ট কীরকম খাড়া দেখো, তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে, একদম খাড়া, একদম খাড়া যাকে বলে। আর আকাশটা কি সুন্দর লাগছে, এই সাইডটা ক্লিয়ার, এই সাইডটা ফগি ফগি।
ওয়াও,
আর তোমাদের ভাই প্রথমবার ব্লগিং করছে, তো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে ব্লগগুলো। হ্যাঁ, ওটা দিয়েই তো মনে হয়। চলো আমরা রাস্তা খুঁজতে থাকি কোন দিক দিয়ে যেতে হবে।
মনেস্ট্রিটাতে দেখার মতন কিছুই নেই, এটাই যে যার যার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, মনেস্ট্রিটা প্রায় 200 বছর পুরনো।
আমরা এখন মনেস্ট্রির সামনে চলে এসেছি, কিন্তু ব্যাপারটা যে মনেস্ট্রির ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো সন্ধে হতে না হতেই চলে এসেছে আমাদের কাছে আমাদের স্ন্যাক্স। রয়েছে হচ্ছে কফি গরম গরম, যেটা খেয়ে সেই মজা এখন। আর রয়েছে হচ্ছে ভেজ পকোড়া।
দাঁড়া, এটার সঙ্গে এটা আছে, এটা মিশিয়ে খেতে হবে।
আচ্ছা, ভেজ পকোড়ার সাথে আছে সস,
লাল লাল চাটনি।
তো দিদির দেখে কিরকম লাগে? আমার তো জাস্ট দারুণ লাগলো, খুব সুন্দর না?
কোয়ান্টিটি একটু বেশি হলে আরো মজা আসতো।
আরো মজা হতো। রাইদারটা, রাইদা
এটা আমাকে তো দিচ্ছেই না, খেয়েই যাচ্ছে।
এ রাইদাকে ট্রাই কর। ইমা, এবার রাইদা রিভিউটা দেবে কিরকম রিভিউ ভাই।
আমি একদম পারফেক্ট বলি, আমি রিভিউ দিই ভালো।
হালকা সস মাখিয়ে
হালকা সস নিয়ে নিলাম, লাল লাল ঝাল ঝাল।
আর বাইটা, হা দুর্দান্ত।
খুব সুন্দর ডিজে।
খুব সুন্দর ডিজে অরুণ। আর তোমাদের দেখিয়ে দিই, বাইরে ছোটো ছোটো গ্রামগুলোতে লাইট জ্বলে উঠেছে, জাস্ট দারুণ লাগছে, দেখে নাও।
তোমাদের ফিলিংটা মুখে বলে বোঝাতে পারবো না। চারিদিকটা এরকম শান্ত আর নিরিবিলি পরিবেশ, আর সঙ্গে বইছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটা আলাদাই অনুভূতি। সন্ধেবেলায় আর কিছু দেখানোর ছিল না, তাই দেখা হচ্ছে ডাইরেক্ট ডাইনিং টেবিলে।
তো রাতে ডিনার করতে চলে এসেছি। ডিনার আছে স্যালাড, ডাল, চিকেন কষা আর আলুর একটা শুকনো সবজি।
আরও আছে ভেন্ডি, যেটা ভাই খাবে না।
হ্যাঁ, এবার চলো ট্রাই করে দেখি কিরকম লাগে। মাংস তো দুপুরে খেয়েছি, ঠিকই ছিল, এবার আলুটা ট্রাই করে দেখি।
আলু তরকারি।
ভালো, মানে এখানে সব কটা খাবার জাস্ট ওয়াও খেতে, ওয়াও, মানে কোনো কমপ্লেন হবে না।
এই ভ্লগটা এখানেই শেষ করলাম। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা ছিল খুবই ভালো। নেক্সট ভ্লগ দিয়ে শুরু হচ্ছে আমাদের ঘোরাঘুরি, তাই দেখতে আসতে ভুলো না কিন্তু। চলো আজকের জন্য বাই।